হরে কৃষ্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা দশম পরিচ্ছেদ পরবর্তী অংশ। এই সব লোক প্রভু বৈশে নীলাচলে। প্রভু, এই সব লোক নীলাচলে বসবাসকারী, উৎকণ্ঠিত হয়ে আছে সবে তোমা মিলিবারে। তৃষিত চাতক জইছে করে হাহাকার, তৈছে এই সব সবা করো অঙ্গীকার। জগন্নাথ সেবক এই নাম জনার্দন, অনবসরে করে প্রভু শ্রী অঙ্গ সেবন। কৃষ্ণদাস নামে এই সুবর্ণ বেত্রধারী, সিকি মাহাতি নাম এই লিখনাধিকারী। লিখনাধিকারী অর্থাৎ শ্রী জগন্নাথ দেবের মন্দিরের হিসাবরক্ষক। প্রদ্যুম্ন মিশ্র ইহ বৈষ্ণব প্রধান, জগন্নাথের মহাসোয়ার ইহ দাস নাম। মহাসোহার, মহাসোহার অর্থাৎ প্রধান রাধুনী। মুরারি মাহাতি ইহ সিকি মাহাতির ভাই, তোমার চরণ বিনা আর গতি নাহি। চন্দনেশ্বর সিংহেশ্বর মুরারি ব্রাহ্মণ, বিষ্ণুদাস ইহ ধ্যায় তোমার চরণ। প্রহররাজ মহাপাত্র ইহা মহামতি, পরমানন্দ মহাপাত্র ইহার সংহতি। এইসব বৈষ্ণব এই ক্ষেত্রের ভূষণ, একান্তভাবে চিনতে সবে তোমার চরণ। তবে সবে ভূমে পড়ে দণ্ডবত হয়া, সবা আলিঙ্গিল প্রভু প্রসাদ করিয়া। হেনকালে এলা তথা ভবানন্দ রায়, চারিপুত্র সঙ্গে পড়ে মহাপ্রভু পায়। সার্বভৌম কহে এই রায় ভবানন্দ, ইহার প্রথম পুত্র রায় রামানন্দ। তবে মহাপ্রভু তারে কইল আলিঙ্গন, স্তুতি করি কহে রামানন্দ বিবরণ। রামানন্দ হেনরত্ন যাহার তনয়, তাহার মহিমা লোকে কহনে না যায়। সাক্ষাৎ পাণ্ডু তুমি, তোমার পত্নী কুন্তি, পঞ্চপাণ্ডব তোমার পঞ্চ পুত্র মহামতি। রায় কহে আমি শূদ্র বিষয়ী অধম, তবে তুমি স্পর্শ এই ঈশ্বর লক্ষণ। নিজ গৃহ বিত্ত ভৃত্য পঞ্চপুত্র সনে, আত্মসমর্পিনু আমি তোমার চরণে। এই বাণীনাথ রহিবে তোমার চরণে। বাণীনাথ ভবানন্দের পাঁচ পুত্রদের মধ্যে একজন, রায় রামানন্দের ভ্রাতা। যবে যেই আজ্ঞা তাহা করিবে সেবনে, আত্মীয়তা জ্ঞানে মোরে সংকোচ না করিবা, যেই যবে ইচ্ছা তবে সেই আজ্ঞা দিবা। প্রভু কহে কি সংকোচ, তুমি নহ পর, জন্মে জন্মে তুমি মোর সবংশ কিঙ্কর। দিন পাঁচ ভিতরে আসিবে রামানন্দ, তার সঙ্গে পূর্ণ হবে আমার আনন্দ। এত বলি প্রভু তারে কইল আলিঙ্গন, তার পুত্র সব শিরে ধরিল চরণ। তবে মহাপ্রভু তারে ঘরে পাঠাইলা, বাণীনাথ পট্টনায়ক নিকটে রাখিলা। ভট্টাচার্য সব লোকে বিদায় করিল। তবে প্রভু কালা কৃষ্ণ দাসে বলাইল।
কালাকৃষ্ণ দাস, বর্ধমান জেলায় আদিনিবাস। মহাপ্রভু একেই ভট্টমারীদের কবল থেকে উদ্ধার করেন, যিনি মহাপ্রভুর সাথে দাক্ষিণাত্য ভ্রমণ করেন। প্রভু কহে, ভট্টাচার্য শুনো ইহার চরিত্র। দক্ষিণে গিয়াছিল ইহ আমার সহিত, ভট্টমারি হইতে গেলা আমারে ছাড়িয়া, ভট্টমারি হইতে ইহায় আনিল উদ্ধারিয়া। ইবে আমি ইহা আনি করিল বিদায়, যাহা যাহ আমাসনে নাহি আর দায়। এত শুনি কৃষ্ণদাস কান্দিতে লাগিলা, মধ্যাহ্ন করিতে মহাপ্রভু চলেই গেলা। নিত্যানন্দ জগদানন্দ মুকুন্দ দামোদর চারিজনে যুক্তি তবে করিলা অন্তর। গৌড় দেশে পাঠাইতে চাহি একজন, আইকে কহিবে যাই প্রভু আগমন। গৌড় দেশে অর্থাৎ বঙ্গদেশে পাঠাতে একজনের প্রয়োজন, যিনি আইকে অর্থাৎ শচীমাতাকে প্রভুর আগমন বার্তা জানাবে। অদ্বৈত শ্রীবাসাদি যত ভক্তগণ, সবেই আসিবে শুনি প্রভুর আগমন। এই কৃষ্ণদাসে দিব গৌড়ে পাঠাইয়া, অর্থাৎ ওই কালা কৃষ্ণদাসকে গৌড়ে পাঠিয়ে দিতে সিদ্ধান্ত হলো। এত কহি তারে রাখিলেন আশ্বাসিয়া। আর দিন প্রভু স্থানে কইল নিবেদন, আজ্ঞা দেহ গৌড় দেশে পাঠাই একজন। তোমার দক্ষিণ গমন শুনি শচী আই, অদ্বৈতাদি ভক্ত সব আছে দুঃখ পাই। একজন যাই কহে শুভ সমাচার, প্রভু কহে সেই করো যে ইচ্ছা তোমার। তবে সেই কৃষ্ণদাসে গৌড়ে পাঠাইল, বৈষ্ণব সবাকে দিতে মহাপ্রসাদ দিল। তবে গৌড় দেশে এলো কালাকৃষ্ণ দাস, নবদ্বীপে গেল তিহ শচী I pass. মহাপ্রসাদ দিয়া তারে কইল নমস্কার, দক্ষিণ হতে আইলা প্রভু কহে সমাচার। শুনিয়া আনন্দ হইল শচীমাতার মন, শ্রীবাসাদি আর যত যত ভক্তগণ। শুনিয়া সবার হইল পরম উল্লাস। অদ্বৈত আচার্য গৃহে গেলা কৃষ্ণদাস। আচার্যে প্রসাদ দিয়া করে নমস্কার, সম্যক কহিল মহাপ্রভুর সমাচার। শুনি আচার্য গোসাই সানন্দ হইল, প্রেমাবেশে নৃত্য গীত হুহুঙ্কার কইল। হরিদাস ঠাকুরে হইল পরম আনন্দ, বাসুদেব দত্ত গুপ্ত মুরারি শিবানন্দ। আচার্য রত্ন আর পণ্ডিত বক্রেশ্বর, আচার্য নিধি আর পণ্ডিত গদাধর, শ্রীরাম পণ্ডিত ও পণ্ডিত দামোদর, শ্রীমান পণ্ডিত আর বিজয় শ্রীধর, রাঘব পণ্ডিত আর আচার্য নন্দন, কতেক কহিব আর যত ভক্তগণ। শুনিয়া সবার হইল পরম উল্লাস, সবে মিলি গেলা শ্রী অদ্বৈতের পাশ। আচার্যের কইল সবে চরণ বন্দন, আচার্য গোসাই সবে কইল আলিঙ্গন। দিন দুই তিন আচার্য মহোৎসব কইল, নীলাচলে যেতে তবে যুক্তি দৃঢ় হইল। সবে মিলি নবদ্বীপে একত্র হইয়া নীলাদ্রি চলিল শচীমাতার আজ্ঞা লইয়া।